অফার অফার অফার, এই বর্ষার দিনে চলছে আমাদের সেরা অফার। রাজধানী চা কিনলেই পাচ্ছেন আকর্ষণীয় ছাতা এবং আকর্ষণীয় রেইনকোট। আসসালামু আলাইকুম, আমি আব্দুল আজিজ নিয়ে আসছি আপনাদের জন্য এক বিশাল অফার। আপনারা রাজধানী চা কিনলেই পাচ্ছেন সময়ের সেরা অফার। আমার হাতে যে ছাতা দেখতে পাচ্ছেন, আসলে কেন আমি এই যে ছাতা নিয়ে বসে আছি, এটা কি জন্য? কাকে দেওয়ার জন্য? কাউকে দেওয়ার জন্য নাকি এই বসে আছি এইখানে তো বৃষ্টি হচ্ছে না, তাহলে ছাতা কেন? প্রশ্নটা করতেই পারেন। এইগুলো হচ্ছে, এই ছাতাটা হচ্ছে আপনাদের জন্য। এই যে রেইনকোট দেখতে পাচ্ছেন, এই রেইনকোটটা হচ্ছে আপনাদের জন্য। যারা মার্কেটিং করেন তাদের জন্য এই বর্ষার দিনে কি প্রয়োজন হয়, একটি ছাতা না হয় আরেকটি রেইনকোট। এই দুইটাই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। যদি আপনার একটা রেইনকোট থাকে, যতই বন্যা হোক যতই বৃষ্টি হোক, আপনি কিন্তু মার্কেটিং কার্যক্রম পরিচালনা করতে পারবেন। আপনি রেইনকোট পরে বর্ষার দিনে আপনি মার্কেটে যেতে পারবেন, কাস্টমারের সাথে যোগাযোগ করতে পারবেন, আপনি সেলসটা করতে পারবেন। আর যদি বর্ষার দিনে আপনি বেরিয়ে না হতে পারেন, তাহলে আপনি সেলস করবেন কিভাবে? কারণ হচ্ছে বর্ষা তো কয়েক মাসই থাকে, প্রায় মে জুন জুলাই পর্যন্ত প্রায় বর্ষা থাকে। এই বর্ষার দিনে খুবই গুরুত্বপূর্ণ কিন্তু মানুষের জন্য একটি ছাতা, একটি রেইনকোট। তো আমরা সময় উপযোগী কিছু অফার নিয়ে আসছি আমাদের ডিলারদের জন্য। যারা নতুন কাজ করতে চান তারাও এই অফারটা নিতে পারবেন, যারা পুরাতন আছে তারাও আমাদের থেকে এই অফারটা নিতে পারবেন। কারণ আমরা আমাদের কাস্টমারদের জন্য কয়েকশো পিস ছাতা তৈরি করছি শুধু আপনাদেরকে দেওয়ার জন্য। আমার কাছে হাতে দেখতে পাচ্ছেন এটা একটা স্যাম্পল জাস্ট, কিন্তু আমাদের ছাতায় আমাদের লোগো ডিজাইন সহ থাকবে ইনশাআল্লাহ। তো এরকম সুন্দর একটি আপনি ছাতা পেতে আপনার প্রয়োজন কি? শুধু রাজধানী চা অর্ডার করা। যদি আপনি রাজধানী চা অর্ডার করেন সেক্ষেত্রে পেয়ে যাচ্ছেন সুন্দর একটি ছাতা। কিন্তু শুধু রাজধানী চা অর্ডার করলে কি একটি ছাতা পেয়ে যাবেন, রেইনকোট পেয়ে যাবেন? না, সেখানে বিস্তারিত কিন্তু আলাপ আছে। তো সেই সম্পর্কে জানতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আপনার যোগাযোগ করতে হবে। আমাদের কাস্টমার প্রতিনিধিরা আপনাকে জানাই দিবে যে আপনি কত কেজি চা নিলেই পাচ্ছেন একটি ছাতা অথবা একটা রেইনকোট। তো অফারটি আর দেরি কেন, এই সময়ের সেরা অফারটি নিতে আমাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। এবং এই পাশাপাশি আরেকটা খবর হচ্ছে, বাংলাদেশে কিন্তু চায়ের দাম বেড়ে গেছে, কিন্তু রাজধানীর চায়ের দাম এখনো বাড়ে নাই। এবং চায়ের দাম যখন বেড়ে গেছে তখন রাজধানী চা কি করছে, আর নতুন অফার নিয়ে আসছে। বর্ষা, যে বর্ষায় সেরা অফার, সেই অফারটা কিন্তু রাজধানী নিয়ে আসছে। তো ইনশাল্লাহ আমাদের সাথে ব্যবসা করলে আপনারা শুধু এই ছাতা রেইনকোট নয়, আরো অনেক কিছু জিততে পারবেন, অনেক কিছু নিতে পারবেন। আমরা কাস্টমারের জন্য সামনে আরো নতুনত্ব কিছু নিয়ে আসতেছি। আপনারা বিগত দিনে দেখছেন আমাদের গত ঈদে রমজানের সময় আমরা কিন্তু আমাদের কাস্টমারদের জন্য পাঞ্জাবি রেখেছিলাম। এইবার বর্ষায় আমরা নিয়ে আসছি হচ্ছে ছাতা এবং রেইনকোট। তো দেরি নয়, আমাদের রাজধানী চায়ের সঙ্গে এখনই আপনি যুক্ত হয়ে যান। যারা রাজধানীর ডিলার আছেন অলরেডি, তারা লুফে নেন আমাদের ছাতা অ্যান্ড রেইনকোট। আর যারা নতুন আছেন তারা আমাদের সাথে যোগাযোগ করলেই আমাদের ডিলারশিপে এগ্রিমেন্টও করে নিতে পারেন, অথবা আপনি হোলসেলে নিলেও আপনি আমাদের এই অফারটা নিতে পারবেন। সেই সম্পর্কে আপনি বিস্তারিত জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ সবাইকে, অগ্রিম ঈদ মোবারক। আসসালামু আলাইকুম।